সাউন্ড দাও। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি বালা। আরশের মেঘবান
করেছে
কত শান কত মান মোরে কমলি বালা, কত শান কত মান মোরে কমলি বালা। ও গো মদিনা বালা, ও গো মদিনা বালা, তুমি করো করুণা। ও গো মদিনা বালা, তুমি করো করুণা। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো
ও শাহে মদিনা।
আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি বালা। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি বালা, কত শান কত মান মোরে কমলি বালা। ও গো মদিনা বালা, ও গো মদিনা বালা, তুমি করো করুণা। ও গো মদিনা বালা, তুমি করো করুণা। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো
ও শাহে মদিনা।
পৃথিবীর যত জায়গায় যত গিয়েছি কম বেশি তো আমি ওই তো পেয়েছি। পৃথিবীর যত জায়গায় যত গিয়েছি কম বেশি তো আমি ওই তো পেয়েছি, কম বেশি তো আমি ওই তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো
ও শাহে মদিনা।
আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান কত মান মোরে কমলি ওয়ালা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি ওয়ালা, কত শান কত মান মোরে কমলি ওয়ালা। ও মদিনা ওয়ালা, ও মদিনা ওয়ালা, তুমি করো করুণা। ও মদিনা ওয়ালা, তুমি করো করুণা। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা।
আচ্ছা, ওটাওটি করবেন না জানা কেউ, ঠিক আছে? খবরদার, অনুরোধ করলাম। আমরা সেই সুদূর রাজারহাট থেকে আপনাদের গ্রামে এসেছি অনেক কষ্ট করে। তবে মূল গজল দুটো আমার বাকি আছে, এখনো গজল বাকি, তবে মূল গজল আজকের ইহুদি নারী ও বুড়িমা বুড়িমা, এই দুটো শুনেই যাবেন, কেউ ওটাওটি করবেন না। আপনাদের কাছাকাছি বাড়ি, আপনারা চলে যাবেন। আর আমার ছোট ছোট ভাইরা অনেকে চলে গেছে। কি ব্যাপার করছি এগোছি, কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপার করছি? সব ভাল লাগে না গজল নাকি? এক করছি গজল ভাল লাগে না? ভাল লাগছে? তা ভাল লাগলে ওইরকম জুত করতেছিস কেন তোরা? হ্যাঁ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর দাও, নারায়ে তাকবীর। ওরকম না, জোরে না, নারায়ে তাকবীর। আমার সঙ্গে একটু বলো দেখি।
আল্লাহ আল্লাহ।